নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা শুরু করছি প্রথমে এই যে শীতের সুন্দর ফুল দিয়ে। আর ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে। আর তোমরা এই ছোট্ট নার্সারিটা দেখেছো, তোমাদের ভিডিওতে অনেকবার দেখিয়েছি। আর এখানে দেখো ছোটো ছোটো বাচ্চারা লুকোচুরি খেলছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। তো চলো বক বক করবো না, শুরু করা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো তো ভিডিওটা কি, তবু বলে দিই। তো আজকের হচ্ছে কি পঁচিশে ডিসেম্বর, তো ওই জন্য সেই উপলক্ষে আর আরও একটা স্পেশাল দিন আছে। তো আজকে আমার বরের জন্মদিন। তো যাই হোক, তো একই দিনে, তো ওই জন্য ভাবলাম আজকে একটু কেক বানাই। তো দেখো ওই জন্য কেক বানানোর জন্য এখানে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো এই দেখো এখানে চিনি নিয়েছি, এখানে ময়দা নিয়েছি, এইগুলো এখন এতে আছে, তারপরে বাটি মাপ করে দেবো। এখন এতে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে, এখানে দুটো ডিম নিয়েছি, আর এখানে আছে এই দেখো কাজু কিশমিশ, আর এখানে আছে এক বাটি সুজি, আর এই যে সাদা তেল, আর দুধ তো লাগবেই। তো যার জন্য এখানে দেখো এই যে দুধটা আমি এখানে জাল দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ দুধটা জাল দিয়ে রেখেছি, যতটুকু প্রয়োজন সে ততটুকু নিয়েই আমি তৈরি করব। আর গামলিতে মানে যেটা যেই পাত্রে মানে দেবো তার জন্য একটু কাগজ দরকার, তো কাগজটাও নিয়ে নিয়েছি। আর কাগজটা কীরকমভাবে এই এতে মানে ঠিকঠাক দিলে বসবে, তো চলো এটা কেটে নিই প্রথমে। তো দেখো বন্ধুরা এই যে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি। তো চলো প্রথমে দিয়ে দেবো ডিম। তো ডিমটা আমি ভেঙে নিচ্ছি। তো অনেকদিন একবার আগে বানিয়েছিলাম কেক, আর এই ফের ফার্স্ট টাইম এখন এই কেক বানিয়ে আমি ভিডিও দেবো, কেক বানানোর ভিডিও। সবাই অলরেডি দিয়ে দিয়েছে, তো আমি অনেক লাস্ট, তো অনেক অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা আমি দেরি করেই দিচ্ছি। তো হাত মোছার জন্য এটা নিলাম। তো দেখো ডিমটা নিয়ে নিয়েছি। এবার আমার ওই যে কি দিয়ে ওটা ফাটে না আমি জানি না, তো তার যার জন্য আমি কাঁটা চামচ এখানে ব্যবহার করবো, এটা দিয়েও তোমরা ফাটতে পারো। তো দেখো এটা আমি ফেটিয়ে নেবো। তো দেখো আমার ডিমটা এখানে ফাটানো হয়ে গেছে। তো তো চলো বন্ধুরা এই দেখো এখানে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখো এক বাটি চিনি নিয়েছি, দেখতে পাচ্ছ। যেহেতু চিনিটা মিক্সারে গুঁড়ো করে নিলে ভালো হয়, তো আমার মিক্সার নেই যেহেতু, তো আমি ডিমের মধ্যে চিনিটা দিয়ে ভালো করে যতক্ষণ না গলবে চিনিটা ফাটিয়ে নেবো, ঠিক আছে। আর চিনিটা দেখো দাম মোটা, দানা মানে দানা মোটা। তো চলো এটা দিয়ে দিচ্ছি এতে।
তো দেখো বন্ধুরা, এটা এবার একটু ফাটিয়ে নেবো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি ডিমটা প্রথমে দু তিন মিনিট ধরে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা তোমরা মিক্সারে গুঁড়ো করে দিলে তো খুবই ভালো হয়, যেহেতু আমার মিক্সার নেই তো আমি মোটা মোটা দানা, সরু চিনি হলেও ভালো হয়। তো যাই হোক, মোটা দানা যতক্ষণ না দানাটা গুলেছে ততক্ষণ ফাটিয়েছি। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম এখানে আধা বাটি সাদা তেল। ঠিক আছে, এক এক করে সব উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা। যত ফাটাবে ততই কিন্তু কেকটা ফুলবে। তো যাই হোক বন্ধুরা, কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি জানি না, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর তোমরা সবাই জানো কেমন বেশি করে কেক তৈরি করা, তো তবু আমি আজকে কেক বানালাম বলে সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো প্লিজ সবাই দেখো। আর এখানে দেখো আমি কিন্তু ক্যামেরার সামনে ফার্স্ট টাইম কেক বানাচ্ছি। আর এখানে আমি দুটো ডিম দিয়েছি, তোমরা ভাবছো দুটো ডিম, তো বন্ধুরা ডিম না দিলেও হতো, এখানে সুজি আর ময়দা দিয়েই চিনি দিয়েই হয়ে যেত, কিন্তু আমি এখানে দুটো ডিম দিয়েছি এই কারণে যাতে সাদরা কেকে স্বাদটা আরও দ্বিগুণ হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে এক বাটি সুজি মেপে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর তারপরে এখানে দিচ্ছি দেখো এক বাটি দুধ। তো দুধটা আমি জাল দিয়ে গরম করে রেখেছিলাম, ঠান্ডা করেছি তারপরে দিয়েছি, কিন্তু গরম দুধটা দেবে না। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু একে একের পর এক সবাই মানে যত দেবো ততই কিন্তু ফাটাতে থাকবো এক এক করে, ঠিক আছে। এখানে দেখো সুজি আর চিনিটা দেওয়ার পরে এখানে দেখো ময়দা দিয়েছি, দুধ দিয়েছি। এবার ময়দাটাও দিয়েও কিন্তু অনেকক্ষণ ধরে ফাটাবো এটা ভালো করে। আর এখানে দেখো আদা বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তো চলো এটা রেডি করে নিই, তারপরে আবার আসছি মেন কোর্সে। তো দেখো বন্ধুরা, এখানে ময়দাটা দিয়ে দিলাম, তারপর এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তো যতক্ষণ না মিক্সড হবে ততক্ষণ কিন্তু ফাটাতে থাকবেন। তো দেখো ভালো করে কাঁটা চামচ নিয়ে ফাটিয়ে নিচ্ছি। তো চলো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, এরপরে আসছি।
কেক তৈরি করার মেন জিনিস হচ্ছে এটা বেকিং পাউডার। তো এই দেখো এটা আমি এক চামচ নিয়ে নেবো, ছোটো চামচ এক চামচ নিয়ে নেবো এটা, দেখতে পাচ্ছ? তো এই দিয়ে দিলাম, একটু উঁচু হয়ে গেছিলো ওই জন্য আমি এ করে দিলাম, এক চামচ নিয়েছি। আর এটা আমি ডাইরেক্ট খাবার সোডা যেটা বলি আমরা, যেটা নেবো এরকম হাফ চামচ, ঠিক আছে? এই যে হাফ চামচ, এটা এক চামচ নেবো না, তো এই নিলাম। তো নিয়ে এরপরে এইটা একটু সামান্য এই যে দুধ দিয়ে দেবো, ঠিক আছে? দেবো না ডাইরেক্ট দিলে কি হবে বন্ধুরা, কেকটা কিন্তু তাহলে ফুলবে না। তো এটা আমি আলাদা এই যে ভালো করে ফেটিয়ে নেবো, দেখতে পাচ্ছ? ফেটালে একটা মানে মাখনের মতো একটা, দেখো কেমন একটা এ হয়ে যাচ্ছে, ক্রিমের মতো মাখন, ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? আর কিরকম ক্রিমের মতো হয়ে গেছে দেখো বন্ধুরা।
তো চলো এটা এবার আমি এতে দিয়ে দেবো। যেহেতু আমি এটা দুধ দিয়ে করেছি, সুজি, যেতে কোনো মানে চকলেট কিছু দিইনি, তো যার জন্য আমার কেকটা সাদা হবে, বুঝতে পারছো? তো
তো দেখো বন্ধুরা, কেকটা তো আমি রেডি করে তো একটা পাত্রে দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তো দেখো আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। তো দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর ফুলে কালার এসছে দেখো। তো ওপরে আমি কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছিলাম, কত সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো এরপরে আমি তোমাদের থালাতে ঢেলে দেখাবো কেমন হয়েছে। তো অনেকটাই গরম ছিল, ঠান্ডা করতে দিয়েছিলাম। তো কিভাবে দিয়েছি তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো কিছুই নয়, একদম সিম্পল। তো ওটাকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে দেখো এখানে ওই যে গামলিটা তার উপরে একটা কাগজ দিয়ে ওর উপরে ঢেলে একটু ভালো করে নাড়িয়ে তারপরে কড়াতে সবাই বালি দিয়ে করে, কেউ নুন দিয়ে করে, আমি কড়াতে জল দিয়েছিলাম। জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, আর সেই স্ট্যান্ড স্ট্যান্ডের ওপরে গামলিটা বসিয়ে দিয়েছিলাম। দিয়ে আধ ঘন্টা আমি হালকা আঁচে ওটাকে দম দিয়েছি। তো তারপরেই কেকটা আমার ফুলে কত সুন্দর হয়েছে। তো দেখো পিছনের কাগজগুলো ছাড়িয়ে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয়। আর বন্ধুরা সত্যি কথা বলতে কি, আমার ওই যেই পাত্রে দিয়েছিলাম সেই পাত্রটা একটু গোল মতো, সেই জন্য আমার কেকটাও গোল হয়েছে। আর এখানে দেখো কত স্পঞ্জি হয়েছে কেকটা। তো আর সত্যি কথা বলতে খেতেও খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক চলো বন্ধুরা, আর বক বক করবো না। তো আমার বরকে দিয়েই কেকটা কাটাবো। আর কেকটা আজকের আমার বরের জন্মদিন বলেছিলাম, তো সেই জন্যই কেকটা আমার বরকে দিয়েই কাটাবো। আর দেখো এখানে কত স্পঞ্জি হয়েছে, সেটাই আমি বারবার তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো আমি কাটবো না, আমার বরকে ডাকি। আমার বর তো আসতেই চাইছে না, লজ্জা পাচ্ছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে সবার মন সবাই তো সমান নয়, তো যাই হোক তবুও কথাটা আমি বলি, সবাই ভাবছো এই বয়সে আবার জন্মদিন। তো দেখো বন্ধুরা, এই ছোটো ছোটো আনন্দগুলোই কিন্তু আমরা করতে পারি, এর থেকে বড় আনন্দ তো আমরা করতে পারি না। এই ছোটো ছোটো আনন্দগুলোই আমাদের কাছে অনেক, আমাদের খুব ভালো লাগে। তো যাই হোক আমি কেকটা কেটে তোমরা খাইয়ে দিলাম তোমার দাদাভাইকে। তো দেখো আমাকেও খাওয়াচ্ছিলো, আমি একটু খেয়ে নিলাম। আর আসল গিফট হচ্ছে আছে, তো সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা, আমার বরের জন্য একটা ফোন গিফট করব আমি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটি অল করে দিও। আর এই দেখো বন্ধুরা, সেই আসল গিফট, বুঝেছো?
আমার বরের ফোন ছিল না, তো ভাবলাম তো কিছুই তো দিতে পারিনি। সত্যি কথা এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমার বরকে আমি কিছু গিফট করলাম, আমি খুব খুশি। আর আমার বড় খুব খুশি হয়েছিল, যেহেতু ওর একটা ফোন ছিল না, খুব অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, এই ছোটোখাটো আনন্দ নিয়েই আমরা বেঁচে থাকি, আমরা ভালো থাকি, আমাদের খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরাও আরও আশীর্বাদ করো যেন আরও বড় বড় আনন্দগুলো আমরা করতে পারি সবাইকে মিলে, সবাইকে নিয়ে। তো সেই আশীর্বাদই করো বন্ধুরা। তো চলো বেশি বক বক করবো না, আর এই ফোনটা তো খুলে দেখানো হয়নি, তো চলো ফোনটা খুলে তোমাদের দেখাই।
তো দেখো বন্ধুরা, আমার বরকে আমি ফোন গিফট করেছি। তো ফোনটা তো বাক্সটা দিয়েছিলাম, ফোন খুলে দেখানো হয়নি। তো দেখো, এই দেখো, দেখে নাও কী ফোন, পিছনটা দেখো, এই দেখো, এই যে ফোনটা গিফট করেছি জন্মদিনে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তোমার কেমন লাগছে?
ভালো।
খুব খুব খুশি তুমি, আমার রাক্ষসী। দেখতেছো বন্ধুরা, এই যে এই ফোনটা নতুন গিফট করেছি। দেখো, টাটা, বাই বাই করে দাও, কেটে দাও।